এই কুলাঙ্গারের বাচ্চা কি বলে তা শুনে আসি।
এটা বাধ্যতামূলক করা যে প্রত্যেক প্রবাসীকে যারা বাংলাদেশি পাসপোর্ট ইউজ করবেন অথবা বাংলাদেশের নো ভিসা স্ট্যাটাস নেবেন, তাদের প্রত্যেককেই এই পাসপোর্টের মেয়াদকালে প্রতি বছর একটি নির্দিষ্ট পরিমাণ টাকা বৈধ চ্যানেলে বাংলাদেশে প্রেরণ করতে হবে।
কিরে ফকিন্নির পোলা, এই প্রবাসীরা কি তোর বাপ লাগে না তোর মারে তাগো কাছে বিয়ে দিছস যে প্রবাসী গো টাকা তগো অ্যাকাউন্টে পাঠাইতে? এই খানকির পোলা, যদি কলিজা থাকে তাহলে বিকাশ নাম্বারটা দিয়ে যা। আমি জানি না তুই বাংলাদেশের কি, কিন্তু তোর কথা শোনার পর মনটা চাইছে জুতাটা খুললা তোর মুখ বাইরা মারি, জুতাটা খুললা তোর মুখ বাইরা মারি ফকিন্নির পোলা। এই খানকির পোলা, তোর বাপেরা, তোর প্রবাসী বাপেরা টাকা দিব আর ওই টাকা তুই বাইরে প্রচার করবি? হাট ফকিন্নির বাচ্চা।